মুমিন যদি আপনি নিজেকে দাবি করেন নামাজ আপনাকে পড়তেই হবে আপনি নামাজ পড়েন না আর বলেন আমার মনটা অনেক ভালো আছে সহসরল মানুষ আসলে নামাজ না পড়লে কি হবে লোকটা অনেক সহসরল ছিল এরকম বরেনা আল্লাহ রাসূল জানিয়ে দিলেন মাং তরাক আসসালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল আবি রাসূলুল্লাহ তার মধ্যে আর কাফেরের মধ্যে কোনো পার্থক্য দেখতে পাই না কাফের আর মুশরিকের মধ্যে আর মুসলমানের মধ্যে নামাজ পরিত্যাগকারীর মধ্যে কোন প্রকার পার্থক্য দেখতে পায় না কন্ন নাউযু বিল্লাহ নামাজ কেবল একজন মমিনের একজন কাফেরের পার্থক্য তৈরি করে দিতে পারে এজন্য রাব্বুল আমিন গ্রন্থ আয়াতিমুর সালাত ইমানদার হতে হলে তোমাকে অবশ্যই নামাজ পড়তে হবে আমি আল্লাহ তারা তোমার অভিভাবক হয়ে করে নামাজ এবং মুমিনের মধ্যে পার্থক্য তৈরি করে একটা উদাহরণ দিলে আপনারা ক্লিয়ার হয়ে যাবে উদাহরণটা কি একটু লক্ষ্য করুন আপনাদের মধ্যে এমন কিছু লোক আছেন যারা দাঁড়িয়েও রাখে না আবার মুসও নাই মানে গোফ নাই দাঁড়িয়েও নাই প্যান্ট শার্ট পরে টাই পরে জুতা পরে এমন লোক আছে না মুসলমানের মধ্যে মনে করেন প্যান্ট শার্ট পরা টাই লাগানো জুতা পরা দাড়ি নাই গোপ নাই কিচ্ছু নাই দুজন ব্যক্তি আর আবুসিম দুইজন ব্যক্তি হিন্দু খ্রিস্টান বৌদ্ধ যারাই হোক এরকম চারজন ব্যক্তি মাঠের মধ্যে বসে আছে বাদাম খাচ্ছে মুসলমান দুইজন কাফের দুইজন আবুসিম দুইজন মাঠের মধ্যে বসে বসে বাদাম খাচ্ছে

এস কল্যাণের পথে নামাজ পড়লে তোমার কপাল খুলে যাবে ওই হিন্দু খ্রিস্টান বসে আছে যখন আজান দিল ওই দুজন মুসলমান ব্যক্তি উঠে সুন্দর করে ওযু করে নামাজ পড়তে গেল বসে রইলেন কারা দুজন বলেন তো দেখি কাফের দুজন বসে আছে না কথা বুঝতেছেন না আপনারা দুইজন ব্যক্তি মুসলমান আর দুইজন অমুসলিম চারজন আর কারোই মুখে দাঁড়ি নাই গোপ নাই চারজন প্যান্ট শার্ট পরা টাই পরা আজাদ হওয়ার সঙ্গে সঙ্গে দুজন মসজিদ ও জুকরে নামাজ পড়তে গেলেন আর দুজন বসে আছেন এদের দুজনের মধ্যে তফাত কোনটা করে দিলে বলেন তো দেখি এবার আপনি লক্ষ্য করুন আজাদ হয়ে যাচ্ছে মুয়াজ্জিন সাহেব একমত দিয়ে দিচ্ছেন কদ কামাতিস সালাত নামাজ শুরু হয়ে গেল কাতারে কাতার বদ্ধ হয়ে গেল তোমরা সকলেই নামাজ পড়ার জন্য চলে আসো আপনি অমুসলিম মুসলমান হয়ে অমুসলিমের সঙ্গে বসে আছেন ইমাম সাহেব নামাজ শেষ করে ফেললেন আপনি নামাজের মধ্যে গেলেন না এবার চিন্তা করে দেখুন তো কাফের আর মুসলমান কেউ নামাজ পড়তে গেল না ওই মুসলমান আর কাফেরের মধ্যে কি পার্থক্য দেখা গেল আল্লাহ রাসুলের জন্য বলেছে মানত ক সলাত মুতাআম্মিদান ফাকাদ কাফারা যেই ব্যক্তি নামাজ পড়ল না আমি রসুল্লাহ সাল্লাম একজন কাফের মধ্য মুসলিমের মধ্য আর মুসলমানের মধ্য কোন পার্থক্য দেখতে পারলাম না কারণ মুসলিম নামাজ পড়ে না মুসলমান নামাজ পড়ে না তারাও একই কাতারের লোক রব্বুর আলামিনের জন্য ডাক দিয়ে বলছেন আল্লাহ আল্লাহ তারা বলছে না মানু যারা ইমানদার আমি তাদের শুধু অভিভাবক আমি কোন জালি মেয়ের অভিভাবক হতে চাই না সমাজের একজন মধ্যর জোয়া করে হিরোইন কর বাবা কর ও যদি আপনারও অভিভাবক হয়ে যায় অবশ্যই কিন্তু আপনাকে মদ খাবার জন্য ডাকবে কথা বলেন ঠিক কিনা একজন সন্ত্রাস ও মানুষকে মানুষের সঙ্গে সন্ত্রাসী করে চাদাবাজি করে লুটতরাজ করে ধর্ষক একজন ধর্ষণ করে করে বেড়ায় মহিলাদের প্রতি তাদের আকর্ষণ সব সময় থেকে যায় আপনি তার বন্ধু হয়েছেন তাকে অভিভাবক যদি আপনি বাড়ান তাকেও আপনাকেও কিন্তু ধর্ষণ করানোর জন্য নিয়ে যাবে বাবা খাওয়ানোর জন্য নিয়ে যাবে আপনাকে চোর বানাবে বদমাস বানাবে কিন্তু আপনি যদি একজন ভালো মানুষের সঙ্গে থাকেন নামাজি ব্যক্তির সঙ্গে থাকেন ওই ব্যক্তিটাকে অভিভাবক বানালে আল্লাহ রাব্বুর আলামিন শিক্ষা অনুযায়ী সে ব্যক্তি নামাজের দিকে নিয়ে যাবে কথা বলেন ঠিক কিনা আল্লাহ পাকে জন্য জানিয়ে দিল আমার বান্দারা শুনে রাখো আমি আল্লাহ রাব্বুর আলামিন তোমাদের অভিভাবক আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নামাজের দিকে ডাকি ইন্নাস সালাতা তানহা ওয়াল মুনকার

তোমরা যদি ইমানদার হওয়ার জন্য চেষ্টা চালাও আমি আল্লাহ নামাজের মাধ্যমে তোমার জীবনটাকে সকল প্রকার অন্যায় গর্হিত কাজের মধ্য থেকে বের করে সহজ সরল পথের দিকে নিয়ে আসবো কন্যাশ্রহ এজন্য নামাজ প্রতিষ্ঠিত করতে হবে